বন্ধুরা সোনামার কাণ্ড দেখেন, ঠিক আছে? এই জামা কাপড়গুলো আমি কাচবো বলে নিয়ে এসেছি, মানে ভিজিয়ে দেবো আর কি, পরে মা কেচে নেবে। ও আমাকে কাচতে দেবে না, ওর উপরে বসে আছে। ওই ওই আমি এই আমি কাচবো তো? হ্যাঁ, তা তুমি ওঠো, আমি কাচি ওটা। হ্যাঁ আমি কাচবো, ওঠো। ওই ওই কাচতেছে কাচতেছে, ও জানে। ওরে বাপরে পাকা বুড়ি, ও বাবা, ও মা দেখেছে? তুমি কাচবে, তুমি কাচবে? ওই কাচতেছে কাচতেছে কাচতেছে। ও বাবা, আজকে কতগুলো ড্রেস নিয়ে এসে, জামা কাপড় নিয়ে এসেছি দেখো তোমার জন্য, ঠিক আছে? সব তুমি কাচবে। আমার প্যান্ট, গেঞ্জি, জামা, তারপর টি শার্ট আছে তোমারও, মানে সব কিছু আছে, তুমি কাচবে, কাচতে পারবে তো? ওই কাচতেছে কাচতেছে। ওটো ওটো, জল দেবো, জল দেবো, জল দেবো, জল দেবো। তা এই এই শোনো না, জল দিয়ে সার্ফ গুঁড়ো দেবো, তুমি কাচবে? হ্যাঁ বন্ধুরা দেখেন ও কেমন কাচে। আমি জলটা দিয়ে সার্ফ গুঁড়ো দিই, ও কাচবে। আমি আমি এই এই আমি জল দেবো ওখানে, ও কাচতে দেবেন। আমি সেই অনেকক্ষণ বসে বলছি ওটো ওটো, ওঠেনি, সবে উঠলো। এই এই ওটো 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 কাচবো, ওটো দাঁড়াও এখন। হ্যাঁ কাচবে কাচবে, দাঁড়াও। আবার নেমে যাচ্ছে। হট হট হট, রেগে গেছে রেগে গেছে রেগে গেছে রেগে গেছে, আমাকে মারছে। বন্ধুরা এবার ওর কাণ্ডে দেখেন, ওই একটা একটা করে নেবে, ওর ভিতরে ভিজিয়ে দেবে। এই ও কি হলো? ওই তো নাও নাও, দাও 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 দাও, কাচো কাচো। আজকে তোমাকে দিয়ে সব কাজ করাবো, ঠিক আছে? কাচো কাচো কাচো, কেমন কাজ করতে পারো তুমি দেখবো আজকে। কাচো কাচো কাচো। মামি বড় হয়ে গেছে এখন, সংসারের মানে পুরো সংসারটা মনে হচ্ছে ওর মাথার উপরে। ও সব কাজ করবে, কাজ করার ঘেঁটু। এই তো এই তো এই তো এই তো এই তো এই তো তোমার জামা কাপড় নাও। হ্যাঁ ওই তো ওই তো ওই তো ওই তো, দাও কাচো কাচো না, কত খাটতে পারো খাটো, দেখবো। হ্যাঁ খাটো, হ্যাঁ। বাবরে কষ্ট হচ্ছে? ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, কাচতে যাবার ও জানে। ও বাবা ও বাবা, আগে সব ভিজিয়ে দাও, আগে সব ভিজিয়ে দাও। দেখেছো তো? মানে ও বাবা, ও আবার কাছে কেমন ও জানে, দেখাচ্ছে। ওই দেখো কাজ করার ঘেঁটু একটা। এই তো এগুলো তো আমার প্যান্টটা দাও, আমার প্যান্ট দাও, আমার প্যান্ট দাও। হ্যাঁ আমার প্যান্টগুলো দাও, হ্যাঁ আমার প্যান্টগুলো দাও, দাও দাও। হ্যাঁ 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 ওই তো, নিয়ে যাও নিয়ে যাও, ওখানে নিয়ে যাও। দা হ্যাঁ ওইটা ওইটা, হ্যাঁ ওইটা দেখাচ্ছে আবার ওইটা, হ্যাঁ হ্যাঁ ওইটা দাও, ভিজিয়ে দাও। হ্যাঁ ওইটা দাও দাও, যেটা হোক দাও না। হ্যাঁ ওইটা দাও দাও। ও বাবা পড়ে গিয়েছো। এই তো আমি দিচ্ছি, সরো না, দাও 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 দাও, চাপো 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 চাপো। হ্যাঁ না, হ্যাঁ এটা দি, সরো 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 সরো, দাও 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 দাও, চাপো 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 চাপো, পাপার প্যান্ট কেচে দাও। সংসারের সমস্ত কাজ তোমার উপরে নয়, এবারে কি করবে করো। কাচতে যাওয়ার কাচতে জানে কেমন কাছে।
আগে সব ভিজিয়ে দাও, আগে সব, এই পাগলি, আগে সব ভিজিয়ে দাও। ও বাবা, ও বাবা, মানে আমি প্রতিদিন কাচি তো, মানে আমি যখন জামা কাপড় কাচতে আসি মানে এরকম ভিজিয়ে রেখে তারপরে স্নান করে ওঠার সময় আমি কেচে কাচে নিয়ে বাড়িতে যাই, ও সেটা জানে। ও ও বাবা, যা, না ভালো কোনো, ভালো কোনো হয়েছে? হ্যাঁ হয়নি? সবগুলো দাও, এটা ভিজিয়ে দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, ভিজিয়ে দাও, ভিজিয়ে চাপো, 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 হ্যাঁ চাপো, ভালো করে চাপো, ভালো করে চাপো, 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 চাপো। এই একটা নিয়ে পড়ে আছে, সেই থেকে একটা নিয়ে পড়ে থাকলে হবে। চাপো, চাপো, আর ধুইতে যেতে হবে না, পড়ে যাবে। ও ধুইবে ওটা না, এবার সামলাও ওকে, আগে কাচো। না না, উ উ উ উ, ও জানে, পাকা বুড়ি একটা, জানে কেমন কাচি আমি, আবার নিগড়াচ্ছে। এ হয়ে গেছে তো? না আমি এখানে আছি, তুমি নাও কি করবে করো, নাও নাও। সেই থেকে একটা নিয়ে পড়ে আছে, আর নেবে না? ও বাবা, ও বাবা, সব জানে ও, সব জানে। লেগেছে, পায়ে লেগেছে, পায়ে লেগেছে? হুম না। এ আমার প্যান্টটা কাচো, এনো এনো, আমার প্যান্টটা নাও, আমার প্যান্টটা নাও, নাও, ওইটা নাও, ওইটা নাও। ওরগুলো কাচতে বসে বসে দেখ, আমারগুলো ধুইবে না, আমারগুলো নেবে না মা? জামা কাপড় কেমনটা কাচে ও জানে, ঠিক আছে? মানে এত পাকা ও, এত পাকা ও সব জানে। সোনা আমার বাচ্চা নেই, বড় হয়ে গিয়েছে। ওই আবার ভিজিয়ে দিচ্ছে। হয়েছে মা, কষ্ট হচ্ছে তো? হ্যাঁ ওই জামাটা দাও, তোমার ওই জামাটা দাও। হ্যাঁ ওইটা দাও, হ্যাঁ ওইটা দাও, হ্যাঁ ওইটা, ওইটা, হ্যাঁ ওইটা না, তোমারটা দাও। হ্যাঁ ওইটা, ওইটা, হ্যাঁ ওইটা, হ্যাঁ ওইটা, হ্যাঁ ওইটা দাও, দাও, যাও, দাও, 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 যা, যা, ছি ছি, হ্যাঁ দাও। ও বাবা, ও বাবা, জল কমে গেছে, দাঁড়াও, জল দিয়ে দাঁড়াও, জল কমে গেছে, জল দেবো? হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ দেবো না।